গত এক মাস আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমার বাগানের ভিডিও। সেখানে আমাদের গাছগুলো মাত্র সবে লাগানো হয়েছিল আর তখন অনেক ছোট ছোট ছিল, আর এখন দেখেন গাছগুলোতে ফলনও চলে এসেছে। সেই কারণেই মূলত আজকে সবগুলো গাছের গোড়া দিয়ে হচ্ছে বীজ দেওয়া হবে, সার দেওয়া হবে। তো সেগুলোই হচ্ছে আমার আম্মু করতেছিল। এখানে আমি জাস্ট একটু একটু ভিডিও করি। তো গাছের গুঁড়িতে সবগুলোতে সার দিতেছিল আর একটু হচ্ছে মাটিগুলো সরিয়ে দিচ্ছিল যাতে সুন্দরভাবে মিশে যায়। আর এছাড়া হচ্ছে আমাদের পেঁপে গাছের বেশিরভাগ গাছগুলোতেই ফলন চলে এসেছে। এ দেখেন আপনারা, ফুল দেখা যাচ্ছে। তো কয়েকদিন পরই হচ্ছে এগুলো সব পেঁপে ধরে যাবে। এখানে আমার ছোট ভাগ্নিও দেখছিল। আর এর পাশ দিয়ে হচ্ছে কিছু ডাঁটা লাগানো হয়েছে, আর ডাঁটাগুলোও কিন্তু বেশ ভালো হয়েছে। তো এগুলো মূলত কয়েকদিনের ভিতরে উঠিয়ে ফেলা হবে, তা না হলে গাছগুলোর গ্রোথে একটু সমস্যা হবে। আর আমাদের এই গাছটা একটু প্রবলেম হয়েছিল, যেটা এখন রিকভারি হচ্ছে, আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে গাছটা। আমি খুব শখ করে এই পেঁপে গাছগুলো লাগিয়েছি। আমার বাগানে প্রায় হচ্ছে তিরিশটার মতন গাছ আছে। এই এক মাস অনেক যত্নের পর গাছগুলোতে এখন ফলন চলে এসেছে। আলহামদুলিল্লাহ, বেশ ভালো লাগতেছিল আমার কাছে।